সুপ্রিয় দর্শক, বাংলাদেশ কারিগরি বোর্ডের অধীনে ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের যে রেজিস্ট্রেশন, অলরেডি রেজিস্ট্রেশনের সময় বাড়ানো হয়েছে। তো আমাদের এই চ্যানেলে সবসময় বাংলাদেশ কারিগরি বোর্ডের সকল তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন এবং আজকে আমরা দেখাবো কিভাবে বাংলাদেশ কারিগরি বোর্ডের ছয় মাস মেয়াদী কোর্সের রেজিস্ট্রেশন করতে হয় এবং অ্যাডমিশন করতে হয়, স্টুডেন্ট অ্যাডমিট করতে হয়, এই সিস্টেমগুলো দেখাবো। তো এটি অত্যন্ত সিম্পল বিষয়, আপনারা যারা প্রাতিষ্ঠানিক কাজগুলো করেন তারা জেনে থাকবেন। তো আমরা আজকে আপনাদেরকে রেজিস্ট্রেশন করাটি দেখিয়ে দেব। তো সেজন্য আমাদেরকে কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। তো আপনারা আপনাদেরকে বলবো, আপনাদের যাদের এই সংক্রান্ত কোনো হেল্প লাগবে অথবা আপনাদের যদি কারো রেজিস্ট্রেশন করে দেওয়ার প্রয়োজন হয় তাহলেও আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদের স্টুডেন্টদের রেজিস্ট্রেশনগুলো করে দেব। আর যারা আমাদের ভিডিও দেখে কমপ্লিট করতে পারেন তারা তো করতে পারবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যে কাজটি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে বলে রাখি যে আমাদের এই চ্যানেলে সবসময় চাকরি সংক্রান্ত তথ্যগুলো দেওয়া থাকে। আপনারা যারা চাকরি সংক্রান্ত এবং টেকনিক্যাল এই ধরনের কাজগুলোর তথ্য পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যেয়ে বাকি কাজটা দেখা যাক। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আমাদেরকে গুগল ক্রোমে যেতে হবে, যে কোনো একটি ব্রাউজার চুজ করলেই হবে। তো আমাদেরকে যেতে হবে বিটিইবি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যেতে হবে, বিটিইবি, এটি হচ্ছে ই সেবা। আমরা বিটিইবি লেখার পরে এখানে দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন, বিটিইবি ই সেবা অ্যাডমিশন নামে একটা সিস্টেম আছে, বিটিইবি ই সেবা, এখানে চলে যাবেন। এখানে আসার পরে আপনাকে জাস্ট যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিষ্ঠান। তো প্রতিষ্ঠানের এখানে ক্লিক করুন, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার যেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেটি দিয়ে আপনি জাস্ট লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার ক্ষেত্রে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে একটি ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা কোডটিকে আপনাকে পূরণ করতে হবে। তো আমরা এই ক্যাপচা কোডটি পূরণ করে দিব। এখানে ক্যাপিটাল স্মল হাতে লেখা থাকতে পারে, সেগুলো আপনারা আপনাদের মতো করে বসিয়ে দিবেন। তো আমরা এখান থেকে জাস্ট এই অবস্থায় আসার পরে জাস্ট সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করার পরে আপনার প্রতিষ্ঠানের কোনো বকেয়া থাকলে বা প্রতিষ্ঠানের ব্যাপারে কোনো নোটিশ থাকলে সেগুলো কিন্তু বিটিইবি কর্তৃপক্ষ অর্থাৎ বাংলাদেশ কারিগরি বোর্ড কর্তৃপক্ষ এখানে জানিয়ে দিবে। তো এরপরে হচ্ছে আমাদেরকে যেতে হবে স্টুডেন্ট অ্যাডমিশনের জন্য এই জায়গাটাতে। এখানে আসার পরে অ্যাডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে রেজিস্ট্রেশনও রয়েছে, অ্যাডমিশনও রয়েছে। তো আমরা প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাডমিশন। তো রেজিস্ট্রেশনের কাজটাও আমরা দেখাবো আপনাদেরকে। তো অ্যাডমিশন আমরা প্রথমে স্টুডেন্টদেরকে অ্যাডমিট করাতে হবে। তো আমরা এখানে চলে আসলাম, অ্যাডমিশনে ক্লিক দেওয়ার পরে এখানে নিয়ে আসবেন। এখানে আসার পরে আপনাকে কারিকুলাম এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমাদের যেহেতু ডিপ্লোমা রয়েছে, আমরা ডিপ্লোমাতে কাজ করব না, আমরা করব হচ্ছে ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড বেসিক।
ছয় মাস মেয়াদি। যাদের ডিপ্লোমা থাকবে না তাদের শুধুমাত্র এই ন্যাশনাল স্কিলটাই আসবে। তিরিশ ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড বেসিক, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে স্টাডি সেশন এখানে সিলেক্ট করতে হবে। আমাদের যেহেতু জুলাই থেকে ডিসেম্বর ব্যাচ, আমরা জুলাই থেকে ডিসেম্বর ব্যাচ এই জায়গাটাতে সিলেক্ট করে দিব। এখানে সিলেক্ট করার পরে এরপর হচ্ছে একটু নিচে নামবেন। এখানে আসার পর আপনার ট্রেড সিলেক্ট করতে হবে। জাস্ট ট্রেড সিলেক্ট করার পর এখান থেকে আমরা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে এখন স্টুডেন্ট অ্যাডমিট করাবো। তো আমরা এখান থেকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিব। অফিস অ্যাপ্লিকেশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই ধরনের একটা ট্যাব দেখাবে, add now, add new student. তো আমরা এখান থেকে অ্যাড নিউ স্টুডেন্টে ক্লিক করব। অ্যাড নিউ স্টুডেন্টে ক্লিক করার সাথে সাথে আমাদের ন্যাশনাল স্কিল স্ট্যান্ডার্ড বেসিক দেখাবে, জুলাই ডিসেম্বর ব্যাচ দেখাবে, ট্রেড দেখাবে। এরপর হচ্ছে এন্ট্রি টাইপ, আমরা কি ধরনের ডাটা এন্ট্রি করব। তো আমরা এখান থেকে ডাটা এন্ট্রি করব এসএসসি অথবা এইচএসসি। এইচএসসি নেওয়া যায় না, এসএসসি অথবা জেএসসি। তো আমরা এখান থেকে এসএসসিটা দিব। এসএসসিটা দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে পাশে একটি ক্লাস রোল দেখাবে। তো আমরা যেহেতু প্রথম রেজিস্ট্রেশনটি করেছি, তো আমরা সেকেন্ড রেজিস্ট্রেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে দুই নাম্বার, দ্বিতীয় দুই নাম্বার রোল। এরপরে হচ্ছে আমরা ডেটা সার্চ, আমরা ডাটা সার্চ করব এসএসসি তথ্য অনুযায়ী। তো এসএসসির এখান থেকে আপনাকে এক্সামিনেশন সিলেক্ট করতে হবে। আপনারা জেএসসি দিয়েও করতে পারবেন, অর্থাৎ এইটের সার্টিফিকেট দিয়েও করতে পারবেন, অথবা এসএসসি দিয়েও করতে পারবেন। আমরা এসএসসি দিয়ে তথ্যটা সার্চ করব। এর প্রথমে এখান থেকে এসএসসি সিলেক্ট করতে হবে, তারপরে হলো রোল, আপনি নিচের বক্সে রোলটা দিয়ে দিবেন। তো আমরা আমাদের ডকুমেন্ট থেকে আমরা রোলটা বসিয়ে দিব। আমরা রোল বসিয়ে দিলাম। রোল বসিয়ে দেওয়ার পরে হচ্ছে ডান পাশে চলে আসবেন। তো এখানে বোর্ড সিলেক্ট করতে হবে, কোন বোর্ড থেকে পাস করেছে, বোর্ডটা সিলেক্ট করে দিলাম। বোর্ড সিলেক্ট করার পরে আমরা এখান থেকে সাল সিলেক্ট করতে হবে যে কত সালে পাস করেছে। তো আমরা এখান থেকে সাল সিলেক্ট করে দিলাম। সাল সিলেক্ট করার সাথে সাথে হচ্ছে আমাদের এই এখানে রেজাল্টটি দেখাবে এবং নিচে এই তথ্য অনুযায়ী যা তার যতগুলো তথ্য আছে সব তথ্যগুলো এখানে শো করবে। নাম, পিতার নাম, মাতার নাম, অন্যান্য যে তথ্য আছে সেগুলো শো করবে। আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট রিলিজিয়ন এটা সিলেক্ট করতে হবে। তো এখানে একটি বিষয় বাধ্যতামূলক দেওয়া আছে, সেটি হচ্ছে যেই অপশনগুলো স্টার মার্ক করা, যেগুলোতে স্টার আছে সেগুলো আপনারা বাধ্যতামূলক পূরণ করতে হবে, আর যেগুলোতে স্টার নাই সেগুলো ইন্ডিভিজুয়াল, আপনার ঐচ্ছিক, আপনি যদি ইচ্ছা করেন পূরণ করতে পারবেন, আর না করলেও কোনো অসুবিধা নাই। তো আমরা এখান থেকে রিলিজিয়নটা দিলাম, বাকি সব অটোমেটিকলি পূরণ করা। এরপরে হচ্ছে আইডি টাইপ, এখানে আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ডের যে নাম্বার সেটি দিতে হবে। তো আমাদের স্টুডেন্ট যে ছিল ওর শুধুমাত্র রেজিস্ট্রেশন কার্ডটি আছে, আমরা ওর রেজিস্ট্রেশন কার্ডটি এখান থেকে বসিয়ে দিব। এখান থেকে আমরা বার্থ রেজিস্ট্রেশন সিলেক্ট করব, করার পরে হচ্ছে এখান থেকে নাম্বারটি বসিয়ে দিব। তো এখান থেকে বার্থ রেজিস্ট্রেশনের যে নাম্বার সেটি বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে স্টুডেন্টের যে ব্যক্তিগত মোবাইল নাম্বার সেই নাম্বারটি বসিয়ে দিতে হবে। Student or guardian mobile number, স্টুডেন্টের মোবাইল নাম্বার না থাকলে গার্ডিয়ানেরটা দিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই। তো আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে হচ্ছে মোবাইল নাম্বার দেওয়ার পর হচ্ছে ইমেল। ইমেলটা আপনার স্টার মার্ক করা নাই, অতএব ইমেলটা আমাদের বাধ্যতামূলক না, আমরা দিলে দিতে পারি, না দিলে নাই, কোনো অসুবিধা নাই। এরপর হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস, আমরা সোশ্যাল স্ট্যাটাসটা দিতে হবে, মানে যদি হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা মুক্তিযুদ্ধের সন্তান এই ধরনের কিছু থাকে তাহলে আপনারা অন্যগুলো, এখানে আছে উপজাতি আর হলো ডিজেবল মানে প্রতিবন্ধী। তো উপজাতি আর প্রতিবন্ধী না আমরা জেনারেলে রাখবো, জেনারেলে রাখতেই হবে। এখানে সোশ্যাল স্ট্যাটাস এটা বাধ্যতামূলক, এটা আপনাকে দিতেই হবে। এটা দেওয়ার পরে আমরা ব্লাড গ্রুপটা যদি থাকে ব্লাড গ্রুপটা দিয়ে দিব, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। তো এরপরে হচ্ছে আপনাকে আসতে হবে drop file here, click to upload picture, আপনাকে পিকচার আপলোড করতে হবে। তো পিকচার আপলোডের ক্ষেত্রে আসলে এখানে ছবির কোনো সাইজ তেমন রিকোয়ারমেন্ট করা নাই যে এত সাইজ দিতে হবে। তো আমরা যেহেতু ছবির সাইজ রিকোয়ারমেন্ট করা নাই, অতএব আমরা এখান থেকে drop file here to click to upload, আমরা এখান থেকে জাস্ট ক্লিক করব। এখানে আপনি আইসা জাস্ট ক্লিক করলেই হবে। ক্লিক করলে আপনার ছবি যেখানে আসে সেখানে আপনার ফাইলটা শো করবে, আপনি সেখান থেকে ফাইলটা সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে জাস্ট ছবিটা সিলেক্ট করে দিলাম। ছবি সিলেক্ট করার সাথে সাথে এখানে হচ্ছে আপনাকে ছবিটা প্রিভিউ দেখাবে। আপনি ছবিটা প্রিভিউ দেখার পরে এখানে আর আপনার তেমন কোনো কাজ নাই, আপনি চলে যাবেন সেভে। আপনি সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ডকুমেন্টটি সেভ হয়ে যাবে। তো আমরা সেভে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে রো ক্রিয়েটেড সাকসেসফুল, অর্থাৎ আমাদের এখানে দুইজন স্টুডেন্ট অলরেডি অ্যাডমিটেড। আমরা প্রথম একটি রেজিস্ট্রেশন করে আমরা নিজেরা ট্রাই করেছি যে আসলে রেজিস্ট্রেশন হচ্ছে কিনা। এই এই কয়টা দিন সার্ভারে সমস্যা ছিল, সেক্ষেত্রে আসলে ওইভাবে রেজিস্ট্রেশন করা যাচ্ছিল না। তো আজকে আমরা ট্রাই করে দেখলাম প্রথমে যে আসলে স্টুডেন্ট অ্যাডমিট নেয় কিনা, পরে যখন দেখলাম যে নিচ্ছে তখন আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এখানে বিষয় হলো অ্যাডমিশনের ডেট এখানে দেওয়া ছিল, অ্যাডমিশনের ডেট ডাটা এন্ট্রি দুই দশ দুই হাজার চব্বিশ থেকে সতেরো দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবরের সতেরো তারিখ পর্যন্ত। তো এখানে গতকালকে পর্যন্ত আমরা গতকালকেও ট্রাই করেছি, গতকালকে নয় অক্টোবর ছিল, গতকালকেও কিন্তু সার্ভারে সমস্যা ছিল। এখন গতকালকে সার্ভারে প্রবেশ করার পরে আমাদেরকে বলেছে যে যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের সার্ভারে সমস্যা চলছে, অতএব যেই সময়টা বিলম্বিত হয়েছে সেই সময়টা আমরা পরবর্তী ধাপে বাড়িয়ে দেব। অতএব এখন যেহেতু ডাটা এন্ট্রি করা যাচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে, আপনারা কিন্তু ডাটাগুলো এন্ট্রি করে নেবেন সতেরো তারিখের মধ্যে। আর যদি ডেট বাড়ায় সেক্ষেত্রে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু এর মধ্যে আপনারা অ্যাডমিশন করে নেবেন। যেহেতু এর মধ্যে আগেও ডেট দেওয়া হয়েছিল, তখনও কিন্তু আমরা চেয়েছিলাম যে ভিডিও তৈরি করার, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে দেওয়া হয়নি। তো এই ছিল হচ্ছে বাংলাদেশ কারিগরি বোর্ডে ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণে যারা অ্যাডমিশন নেবেন তাদের ভিডিও। তবে এই এই ভিডিওটা যারা প্রতিষ্ঠানে কাজ করেন, প্রতিষ্ঠানের আইডি এবং পাসওয়ার্ড আছে শুধু তাদের জন্য, এটি কিন্তু জেনারেল পার্সনদের জন্য না। অতএব আপনারা যারা প্রতিষ্ঠানে কাজ করেন, প্রতিষ্ঠানের এই কাজগুলো মানে এই সংক্রান্ত কাজগুলো আপনারা জানতে চান বা এই সংক্রান্ত কোনো তথ্য পেতে চান, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের এই কাজগুলো হেল্পফুল আকারে আমরা ভিডিও প্রকাশ করতে পারবো। তো এই ছিল আমাদের ভিডিও সংক্রান্ত আজকের তথ্য। আপনারা যারা আমাদের সঙ্গে থেকে আপনারা উপকৃত হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ যোগাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে এই জায়গা থেকে ভালোবাসা। আসসালামু আলাইকুম।